ভাই কাচ্চি ভাই লঞ্চ করে দিচ্ছে এই মাসেই।
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকে আমরা চলে আসলাম কাচ্চি ক্রাফটে কাচ্চি খেতে। আর আজকে আমার সাথে আছে আমার বন্ধু ফয়সাল আর সজীব। তো গাইজ চলো আজকে ভিডিও শুরু করা যাক। আর কাচ্চি ক্রাফটে এসে কী কী করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যাঁ এখানে দাঁড়া, আমরা তিনজনে একটু।
আমার যেটা চেহারা আটা ময়দা
আরে চেহারা ভালো লাগছে, চল আসার সময় তুলবানি ছবি। খাওয়া দাওয়া করে নিলি, তারপরে আমাদের ভালো লাগবে চেহারা, তখন গ্লাস মেজবান চেহারা, এখন আর ভালো লাগছে না চেহারা নাকি বন্ধু?
বাড়ির জল কাটতে গেলাম তো চেহারা না। আমি নাই শান্তির কাছে গেছিলাম।
আমিও শান্তির কাজে আসছি, আমার শান্তির কাজ হচ্ছে তো ভিডিও করা।
নালামিন সত্যি কথা প্রচুর পেইন খাচ্ছে।
পেন তো খাওয়া, তুমি পেন খাওয়া না।
তাহলে কি করবি?
দুই দিন আসছি, দুই দিন খাবার বাদে চলে যাচ্ছি।
তোর ব্লগে দেবে যে বন্ধু আজকে আমরা ব্যাকু,
মানে আজকে কি, এর আগে একদিন আসনি মামা তুই বল সাজিব?
ইয়েস।
এর আগে একদিন আসছি, সেদিনও আমরা খাবার পাইনি, আজকে আসছি তাও পেলাম না।
তাহলে দুপুরের দিকে।
ভাই এখানে দুই দিন খেতে আইছি, একদিনও খাবার পাইনি। মানে আমার মন চাচ্ছে ভেঙে চুরে ফেলাই দিই সব কিছু। মানে সিরিয়াসলি বন্ধু তুই হাসিস না। এর আগে একদিন আসছি আমি সজীব আর একটা মানে মেয়ে নিয়ে আসছি, সেদিন আমি এত লজ্জা পাইছি। আজকে আবার আসছি, আজকেও বলছে খাবার নেই। মানে এরা করেটা কি এটাই তো বুঝি না, যে এত বড় একটা রেস্টুরেন্ট সেখানে নাকি খাবার থাকে না। মাথায় কাজ করো, ভিডিও করিস না বন্ধু, তুই অফ কর।
বন্ধু আমি তো আমাদের বন্ধু সজীবের অভিমত নিতে যাচ্ছি যে আসলে তার কি বক্তব্য রাখার আছে কিনা।
এখন কি করবি সেটা বল,
দেখেন সে গাই সে এখন চলে গেছে কাউন্টারে কথা বলতে। হ্যাঁ,
এর মধ্যে লজ্জা আছে বল।
কাউন্টার ভেঙে ফেলবে।
আরে ভাল লাগছে, ভাল লাগছে বন্ধু, ভাল লাগছে। চুল উঠে যাবে, চিন্তা করিস না, চুল উঠে যাবে বন্ধু।
সমস্যা
এখানে যে আসলাম খাবার পেলাম না, তুই একটা কিছু বল।
বন্ধু, আমি অনেক আশা করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে সজীবের সাথে বললাম যে দোস্ত হয়েছে চল অনেকদিন কোথাও মিট আপ করি না, তো চল আলামিনের ফোন দিই যে যাই আসলে কোথাও।
আমি দুই দিন এসেছি একদিনও খাবার পাই না।
তাও বললো আচ্ছা চল তাহলে কাছে ক্যাফে ঘুরে আসি। তো আগের দিন মাঝে একদিন তোদের কাছে শুনছিলাম যে তোরা ব্যাকআপ হয়েছিস, তো আজকে এসে আমি নিজে আর কি সরাসরি এটা ফেস করলাম। তো যাক, এটা খুবই দুঃখজনক। তো দেখি এখন কি করা যায় নেক্সট প্ল্যান। তো যেহেতু আজকে আমরা বের হয়েছি তো কিছু একটা করা হবে, তো আমাদের সাথে থাকেন, পরবর্তী আরো আপডেট জানতে পারবেন।
ভিডিও করছি মামা,
ভিডিও
তুই তুই ঘুরে আসবি না সেটা বল।
ফয়সালে মেরে ফেলে দেবো দেখ।
ডেলিভারি দিলাম, পরে আমার সন্ধ্যের সময় ফোন দিলে।
তো গাইস দুই দিন আসছি, একদিনও খাবার পাইনি। এই কাচ্চি ক্রাফটে আমি আর আসবো না, আসবো না, আসবো না, মানে আফসোসে মরে যাচ্ছি।
বন্ধু আর আফসোস করিস না, চল ব্যাপারটা হচ্ছে খুবই কি সেরকম এতক্ষণ ধরে অনেক আশা
খুদেকে
এই টেনশন নেওয়ার কিছু নেই, কাচ্চি ভাই কাচ্চি ভাই লঞ্চ করে দিচ্ছে এই মাসেই।
টাশা দিয়ে এখন কি বলে, এখন বলা হচ্ছে যে চল ফাস্ট ফুড বাড়ি চলে যাই।
কাচ্চি ভাই আমরা লঞ্চ করে দেবো, তাও টেনশন নেওয়ার কিছু নেই।
সমস্যা নেই, আবার দেখাবে আপনাদের সাথে কাচ্চি ভাই গ্র্যান্ড ওপেনিং। ওকে
হ্যাঁ
কাচ্চি ভাই অলরেডি সব ডেকোরেশন শেষ।
সিরিয়াসলি? ঠিক আছে মামা। তো গাইজ একটা খারাপ অভিজ্ঞতা যে কাচ্চি ভাইতে দুই দিন এসে একদিনও খাবার পাইনি, আমি আর আসবো না।
কাচ্চি ভাই না ভাই, কাচ্চি ভাই নাম বদনাম করিস না।
তো আপনারা যদি আসেন তো অবশ্যই আগে তো জেনে শুনে আসবেন তো এখানে খাবার আছে কি নেই। এদের অনলাইন পেজ থাকলে এত গালি দেবো আর এমন এমন রিভিউ দেবো যে ওই কাচ্চি ক্রাফটে কেউ আসবে না।